ওইখান থেকে
এই বিয়ে করে একটা লোকের সুবিধা, লোকে আবার মনে করবে জানি তো পিছন পিছন ঘুরছি।
লোকে মনে
হ্যাঁ,
লোকে মনে করলেও কিছু করার নেই, যেটা ভালো হয় সেটা।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
Buy one get one free, একটা নিয়ে নিলাম। খেজুর।
কেনাকাটা করতে আমি আসতে পারবো না,
কি কেনাকাটা করছে?
এই তোর পিছন পিছন।
কে আমার কেনাকাটা করতে আসছে?
কি
খেজুর খুঁজছি, খেজুর।
খেজুর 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 এইদিকে।
আমাদের হানি আছে।
ওই এটা নিস, লেমন দেওয়া যেটা, না এটা খুব বাজে খেতে ওইটা। তুলসী নাকি তুই খেতে পারিস, আমি একদম খেতে পারি না, আমি একদম খেতে পারি না। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, এত ওই তো ওই সাইডে লেমনটা
হ্যাঁ, লেবু তো খুঁজে পাচ্ছি না, খুঁজে না। আরে এগুলো তো শেষে না, এগুলোতে গুঁড়ো মনে হচ্ছে।
শেষে লাগবে। হ্যাঁ,
পঁচিশটা আছে, পঁচিশটা।
পঞ্চাশ টাকা আছে কিনা দেখো, পঁচিশের একটাই নিয়ে নাও।
আর কি
হুম,
এটাই সবচেয়ে পছন্দ। নিয়ে নিলাম।
তাড়াতাড়ি মেটো। ভালোবাসাটা বুঝলি না,
ভালোবাসা দিলে তো কি আছে?
না ফেলে দিস না, লোকে মারবে আমাদের। ওইদিকে নেই, এইদিকে
আর কিছু নেই, আর নেই তো। ফলটা
ফল নিতে যেতে হবে এখন।
হুম,
লিপ বাম তোর প্রিয়,
আছে, পরে নিয়ে নেবো।
এই ডিওটা ভালো।
এখন অনেক আছে তো।
আসল রূপের দিকে যাচ্ছে, আসল ঠান্ডা কিন্তু এখন,
একটা আইসক্রিম অনেক, আজকে অনেক দিন খাই না, অনেক দিন। আমুলের কুলফি তো এখন খাই না।
বললাম তো আসল রূপে ফেরত যাচ্ছে।
সেই আমুলের কুলফি তো কোনো কোথাও খাইছি।
এটা নিয়েই দেখি, তুমি খাবে?
না,
আমার তো কিন্তু শেষ দেবো না, আমি তো দেবো না।
আমার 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 ওই চকোবার, চকোবার
তখন এইটা নেবা?
না, ওটা ভালো লাগে না, ওটা চকলেটের চকোবার যেটা ভিতরে সাদা থাকবে।
এইটা এটার ভেতরে সাদা আছে, আমার ভেতরে আবার চকলেট।
আমার এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। নিজের আসল রূপে ফিরে যাচ্ছে। রাত্রিবেলা খক খক করলে বাড়ি।
করবো না।
চলো বিল করো, বিল করো।